আসসালামু আলাইকুম। আবারও স্থগিত হতে যাচ্ছে এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ। যদিও চার তারিখ থেকে এইচএসসি পরীক্ষাটা শুরু হওয়ার কথা ছিল, তো এখন দেখা যাবে যে এই চার তারিখেও এইচএসসি পরীক্ষাটা শুরু হবে না। কারণ হচ্ছে কি, যদিও এটা নিয়ে আজকে আবার এটা নিয়ে মিটিং হওয়ার কথা যে কত তারিখে পরীক্ষাটা দেওয়া যেতে পারে এই সকল বিষয় নিয়ে। তো ফাইনালি যেটা আসবে রেজাল্ট, আমি এটা তোমাদেরকে আগেই বলে দিচ্ছি, কারণ হচ্ছে বিভিন্ন মাধ্যম থেকে আমরা যে নিউজটা পাচ্ছি যে আসলে এইচএসসি পরীক্ষা এখন নেওয়া কোনোভাবে সম্ভব হবে না। কেন হবে না সেই বিষয়গুলো তোমাদেরকে জানাচ্ছি, তোমরা একটু সম্পূর্ণ ভিডিওটা দেখবে তাহলে বুঝতে পারবে। তারপরও এই কিছুক্ষণের মধ্যে বা দুপুর বা বিকেলের দিকে একটা নোটিশ আসবে, যেটা হচ্ছে তোমাদের এইচএসসি পরীক্ষা আবার কতদিনের জন্য স্থগিত করা হবে, কত তারিখে আবার হচ্ছে মানে একটা ডেট দিবে সেটা নিয়ে। তো যাই হোক, এখন পর্যন্ত আমি যেটা তোমাদেরকে ক্লিয়ারভাবে বলতে পারি যে আসলে এইচএসসি পরীক্ষা আবারও স্থগিতের নোটিশ আবার আসবে ইনশাল্লাহ আজকেই, ঠিক আছে? তো যাই হোক, এখানে আমরা একটা নিউজ তোমাদেরকে একটু দেখাই এই বিষয়টি একটু কনফার্ম করার জন্য। এই নিউজটাতে আমি একদম মেইন যে পয়েন্টটা রয়েছে সেই পয়েন্টটাতে যদি যাই, এখানে দেখো ঢাকা বিশ্ব ঢাকা শিক্ষা বোর্ডের একটি সূত্র জানিয়েছে দেশে চলমান পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এইচএসসি পরীক্ষা স্থগিত রাখা হবে। তো এইটা এই এক লাইন দিয়েই তুমি কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবে, তারপরও পুরোটা নিউজ যখন পড়বো তখন আরও বেশি বুঝতে পারবা। তো এখানে দেশের পরিস্থিতি স্বাভাবিক যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত আসলে পরীক্ষাটা নেওয়া হবে না। তো এই বিষয়ে আরেক আরও কি বলা হয়েছে দেখো, পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হওয়ার পর পরীক্ষা শুরুর বিষয়ে পরামর্শ দেওয়া হয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে আন্তঃশিক্ষা সমন্বয়ক বোর্ডের এক পরীক্ষা নিয়ন্ত্রক the daily ক্যাম্পাসকে বলেন, এই মুহূর্তে এইচএসসি ও সমমান পরীক্ষা শুরুর পরিবেশ নেই। শিক্ষার্থী অভিভাবকদের মনে অস্থিরতা বিরাজ করছে। পরীক্ষা দিতে গিয়ে কোনো শিক্ষার্থী আহত হলে এর দায়ভার কে নেবে? সেজন্য পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হওয়া হওয়ার পর পরীক্ষা শুরুর পরামর্শ দেওয়া হয়েছে। এই বিষয়টা একদম ক্লিয়ার যে আসলে যতদিন পর্যন্ত এই আন্দোলন চলবে এবং কি পরিস্থিতি যতদিন স্বাভাবিক না হবে ততদিন পর্যন্ত তোমাদের পরীক্ষা হচ্ছে না, শুধুমাত্র পিছাতে থাকবে পিছাতে থাকবে। এটা আসলে খুবই খারাপ একটা বিষয় এবং শিক্ষার্থীদের আসলে এতে মানে পরবর্তী যাদের হচ্ছে এ প্লাস পাওয়ার যে প্রত্যাশীরা ছিল তারা আসলে কি মানে তাদের রেজাল্টটা কোথায় গিয়ে দাঁড়াবে আমি এটা জানি না। এবং কি যদি শিক্ষকরা তাদের স্যাক্রিফাইস না করে এবং বোর্ড থেকে যদি এরকম কোনো কিছু না বলা হয়ে থাকে যে আসলে আপনারা একটু স্যাক্রিফাইস করবেন, তাহলে আসলে বিষয়টা খুবই খারাপ হয়ে যাবে তোমাদের সাথে। জানি না এটা খাতা দেখার পর বা খাতা দেখা নিয়ে এগুলা নিয়ে কি নির্দেশনা দিবে কিনা বা শিক্ষকরা কিভাবে খাতাগুলো দেখবেন, আশা করি ভালোভাবেই দেখবেন, একটু স্যাক্রিফাইস করেই দেখবেন। তারপর আমরা বাকি কথাতে আসি। এখানে দেখো, পরিস্থিতি স্বাভাবিক বলতে কি বোঝাচ্ছেন এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া, মেস বা ছাত্রাবাসগুলো খোলা, কারফিউ পুরোপুরি শিথিল হওয়া, আপাতত এই তিনটি বিষয়কে প্রাধান্য দেওয়া হয়েছে। তার মানে এই জিনিসটা হওয়া এত সহজে হবে না সকল শিক্ষা প্রতিষ্ঠান। আর শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে যেহেতু আসলে আমি একটু তোমাদেরকে বলে দিই, শিক্ষা প্রতিষ্ঠানটা আসলে শিক্ষা প্রতিষ্ঠান বলতে প্রথমে হচ্ছে প্রাইমারিটা খুলবে। এখনও প্রাইমারি একটা আদেশ আসছে যে প্রাইমারিটা খুলবে, বাট সবগুলা জেলাতে না, প্রায় প্রায় বারোটা জেলা বাদে হচ্ছে প্রাইমারিটা খুলবে।
তারপর হচ্ছে তোমার প্রাইমারি খোলার পরে হাই স্কুল খুলবে, তারপর কলেজগুলো খুলবে, তারপর হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলো খুলবে, ঠিক আছে? তো এই সিকোয়েন্সটা হবে তো আস্তে ধীরে। তো এখন মাত্র প্রাইমারি স্কুল খোলার মাত্র নোটিশ আসছে, যদিও এখনও খোলা হয়নি বা হবে কিনা জানি না। তারপর আস্তে আস্তে এই স্টেপগুলো যাবে, তারপরে কারফিউ শিথিল হবে, সব কিছু হবে, তখন গিয়ে তোমাদের পরীক্ষাটা নেবে। তার মানে বুঝতে পারতেছো যে কতটা সময় লাগতে পারে। তো তোমরা, আমার যেটা সাজেশন থাকবে, তোমরা হচ্ছে পড়াশোনাটা কন্টিনিউ রাখো, পড়াশোনা থেকে সরে যেও না। সকল বিষয়গুলো ধরো যে পরীক্ষা এখন আপাতত হচ্ছে না, যে বিষয়গুলো পরীক্ষা বাকি আছে সেই বিষয়গুলোর হচ্ছে তোমরা আস্তে আস্তে রিভাইজ দিতে থাকো, ঠিক আছে? তো এটাকে আসলে অপচয় না ভেবে এই সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করো, ঠিক আছে? তারপরে এখানে আর আর কিছু এখানে বলা হয়েছে, সরকার চাইলে যে কোনো মুহূর্তে পরীক্ষার আয়োজনের জন্য প্রস্তুত রয়েছেন বলেও জানান তিনি। মানে সরকার যে কোনো মানে সময়ে তারা পরীক্ষাটা নিতে পারবেন, তবে তারা বলছেন যে পরিস্থিতি স্বাভাবিক হলে। তো এটাই আজকের হচ্ছে যে তোমাদের নোটিশটা দিবে আজকে, হচ্ছে কিছুক্ষণ পরে হচ্ছে তারা বসবেন, বসে আলোচনা করবেন যে পরীক্ষা কীরকম পিছানো যায়, কি করবে না করবে, এইসব বিষয়ে নোটিশে তোমরা জানতে পারবা। তো নোটিশটা আসবেই, শীঘ্রই চলে আসবে, আজকের মধ্যেই আসলে তোমরা আমাদের কাছ থেকে পাবা। তো আমাদের কাছে একটু কানেক্ট হয়ে থাকবা সকল বিষয়ের আপডেট পাওয়ার জন্য। তো অবশ্যই বলবো যে পড়াশোনাটা কন্টিনিউ করে যাও, এখানে গ্যাপ দেওয়ার কোনো সুযোগ নেই। গ্যাপ দিলে তোমার পড়াশোনাটা মানে অনেক পিছিয়ে যাবে, তোমার রেজাল্টটা আসলে আশানুরূপ হবে না। তো সকল ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে যে কোনো আপডেট তোমরা আমাদের চ্যানেল থেকে পাবা, তো একটু কানেক্ট থাকবা। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।